ও সেভ দিল বাবাইদা, কিন্তু বলে দিয়েছিল ডান হাতে মারবে। সুরাজ, ও সুরাজ গোল করে দিল। বলতে বলতে সুরাজ গোল করে দিল। চলো এসকে বাবাই গোল করে দিল। ও ভাই সাহেব, আউটস্ট্যান্ডিং গোল এসকে বাবাই। আবারও গোল, সিডার গোল করলো। গোল করে দিল আকাশ। আকাশ ওটা কে আমি বুঝতে পারলাম না। গোল, আবারও সাই গোল, সুরাজ গোল করে দিল। এসকে বাবাই গোল করে দিল। ও ভাই সাহেব, আউটস্ট্যান্ডিং গোল। আমাদের জিদ্দা রয়েছে, দেখতে পাচ্ছেন জিদ্দা রয়েছে।
আপনার দুটো টিম সবই ভালো খেলেছে, দর্শকরা আনন্দ পেয়েছে।
এসকে বাবাই কিন্তু দু দুখানা গোল পরিশোধ করে।
দুটো টিমকে আমাদের টুর্নামেন্টে অংশ।
এসকে বাবাই দু দুখানা গোল পরিশোধ করে দেয় কিন্তু। এদিকে আমাদের কৌশিক দা, অমিত দা রয়েছে, দেখতে পাচ্ছেন সিডা রয়েছে, আর সুরাজ সিং, আমার সানি ভাই রয়েছে।
কন্দর্পপুর খানপাড়া ও গোবিন্দপুর মোদি টি স্টল, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
সানি ভাই কেমন আছো? ভাই রয়েছে, দেখতে পাচ্ছেন। খেলাতে কিন্তু 3-3 গোলে দেওয়া হয়।
নয় যে 46তম বর্ষ ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট আজ তার প্রথম দিন।
হয়ে প্রথম শটটি নিতে গিয়েছে এসকে বাবাই, কিন্তু দু দুখানা গোল পরিশোধ করে এসকে বাবাই। ভালো গোল কিন্তু পরিশোধ করে দেয়, একদম জিরো অ্যাঙ্গেল থেকে লাস্ট গোলটা মেরে গোল করে দেয় এসকে বাবাই। শটে গোলরক্ষক কিন্তু একেবারে অভিজ্ঞ গোলরক্ষক কৌশিক দা। ও গোল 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 এসকে বাবাই একেবারে কিন্তু নিজের জাতকে চিনিয়ে দিলেন তিনি। সুরাজ সিং শট নিতে যাচ্ছে দলের হয়ে প্রথম শটটি বিএফএ বিনের হয়ে সুরাজ সিং নিতে যাচ্ছে।
সুরাজ সিং গোলে কিন্তু একেবারে জিত। সেভ ছিল কিন্তু। দেখা যাক, দলের হয়ে শট মারতে যাচ্ছে এখন 12 নম্বর জার্সির প্লেয়ার, এসকে বাবাই টিমের প্লেয়ার। অনেক দূরে চলে এসেছে শট মারতে কিন্তু এসকে বাবাই টিমের প্লেয়ার। ও, ভালো গোল, ভালো গোল। অমিত দা শট মারতে গিয়েছে, অমিত দা। ও, সেভ দিল। বাবাইদা কিন্তু বলে দিয়েছিল ডান হাতে মারবে, সেটাই করলো। বাবাইদা বলে দিয়েছিল কিন্তু ডান হাতে মারবে। জিৎদাকে বলে দিয়েছিল যে তোর ডান হাতে মারবে। দলের হয়ে উইনিং শট মারতে যাচ্ছে, দেখা যাক। আকাশ শট মারতে যাচ্ছে দলের হয়ে উইনিং শটটি। বিএফএ বিএনআর কিন্তু 3 গোলে আগিয়ে থাকা ম্যাচ, তারা কিন্তু টাই ব্রেকার এখন প্রায় হারতে চলেছে 70%। দেখা যাক, যদি সেভ হয়ে যায় তাহলে বিএফএ বিএনআর খেলায় থাকবে, নইলে কিন্তু তারা বিদায়। আকাশ দলের হয়ে উইনিং শটটি আকাশ। হ্যাঁ, গোল। এবং বিএফএ বিএনআর হেরে গেল এখানে, এসকে বাবাইদার টিম জিতে গেল।